এটা তুমি জীবনে প্রথমবার বিয়ে করছো তো নাকি? না আগে কখনো করেছিলে?
এটাই প্রথম।
প্রথম।
আপনার বিবাহ প্রস্তাবে আপনাকে স্বামী রূপে গ্রহণ করেছেন, আপনি কি তাকে স্ত্রী রূপে কবুল করছেন?
গাইস শুভ সকাল and welcome back to new daily vlog. আজকের ভ্লগটা ভাই হতে চলেছে আমার একটা বন্ধুর, মানে আজ হচ্ছে আমার একটা বন্ধুর বিয়ে। এখন দশ সরি দশটার কাছাকাছি, মানে দশটা বাজতে পাঁচ মিনিট। আমাকে ভোরবেলায় ফোন করেছিল, মানে সাতটার দিকে, বাট কাল কাল আমার দিদিরা মুম্বাই চলে গেছে, তার জন্য আমি বাড়িতে ঘুমিয়েছি কাল রাত্রে তিনটে সময়। বর্ধমানের ওদের ট্রেন ট্রেন ছিল রাত্রে একটা সময়। আর দেখা হবে চার মাস পর, চার মাস পর আসবে। এখন যাবো হচ্ছে বন্ধুর বাড়ি, কারণ ও নিমন্ত্রণ করেছে ভাই, যেতে হবে। বিয়েটা কোথায় হচ্ছে? বিয়ে হচ্ছে পালিশ গ্রামে, আমাদের গ্রাম থেকে হ্যাঁ দশ কিলোমিটারের মধ্যে। চলো ভাই রেডি, বিয়ের গাড়ি রেডি। বর কোথায় আছে সেটা খোঁজা। গাইস ওর চাপতে ইচ্ছা করছে না, সেই কষ্ট। এখন পৌঁছে গেছি পালিশ গ্রামে। এই ক্যানেলটা দেখতে পাচ্ছ? কারণ ক্যানেলে বাঁধে বাঁধে গিয়ে বিয়ে হচ্ছে, বাট আমি আগে আগে চলে এসেছি, বর এখন আসেনি, সে এখন ঘুরতে গিয়েছে, এখন ওয়েট করছি। বাজে এখন সাড়ে এগারোটার মতো পৌঁছে গেছি। খেতে হয়তো আমাদের সেই একটা বাজবে সামান্য, মানে ওদের গ্রাম থেকে, মানে এই গ্রাম থেকে আমাদের গ্রামের দূরত্ব দশ কিলোমিটার, তার মধ্যে এতটা লেট। আমাদের এখানে প্রথম রীতি যেটা হচ্ছে ফিতে কাটবে, হাজার পাঁচেক টাকা বাঁশ হবে, তারপর ঢুকবে। হাজার পাঁচেক তো দিতেই হবে, তাই না? হ্যাঁ, ব্যবসাদার মানুষের বিয়ে হচ্ছে। তুমি হাততালি মারো।
ঠিক পজিশনে দিতে পারি না, এখানে আর একটা ফ্যান দিত।
সবার প্রথমে welcome drinks, তার সাথে ফলের নাস্তা। আস্তে খা। আমরা এখন এসেছি খুদরুন দিঘির পাড়ে। এটা হচ্ছে খুদরুন দিঘি, আর ওই দিকে দেখতে পাচ্ছ একটা, এটা হচ্ছে আমাদের মানে এদের কলেজ। কলেজের ভিতরে আবার গিয়েছিলাম, কারণ একজন পড়ে আমার ভাইপো। ভিতরে গেলাম, গিয়ে ওদেরকে দেখা করে তারপর ওদিক থেকে বেরিয়ে এলাম। আর এখানে মাছ চাষ হয়, ওখানে ভাই অনেক কিছু রয়েছে। আর এই যে জায়গাটা আছে না, এখানে নাকি শুনছি ঈদ, ঈদের দিন প্রচণ্ড মানে ভিড় হয়, মেলা হয়, কিন্তু আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি। পরের বার আসবো এখানে। এদিকে চলছে ওর ফটোশ্যুট।
আর পাশ দিয়ে গেছে কাটোয়া রোড। বলছি এটা তুমি জীবনে প্রথমবার বিয়ে করছো তো নাকি, না আগে কখনো করেছিলে?
এটাই প্রথম।
প্রথম হচ্ছে তো। কেমন এক্সপিরিয়েন্স, মানে কেমন লাগছে তোমার মানে বিয়েটা করতে এসে?
ভালো লাগছে খুব।
এখন এবার তো বিয়েটা পড়াবে, মানে আসল জিনিসটা তো এবার শুরু হবে, ভয় লাগছে নাকি একটু?
না।
হ্যাঁ, কথা থেকে তো কেমন একটা লাগছে, কেমন কেমন ফোনটা দেখো।
না না না
হ্যাঁ, কথা থেকে আমার কেমন একটা লাগছে সত্যি কি না, একটু লাফাচ্ছে মনে হচ্ছে ভিতরটা। যাই হোক, জীবনে মানে একটা বোঝা বলতে গেলে সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে, একটা চাপ বলতে গেলে নাকি?
না,
কিছু নাই একদম।
কোনো ব্যাপার, নো কেয়ার।
ভিডিওটা হবে যখন বলবে না আলহামদুলিল্লাহ কবুল, তখন আমি একবার দেখবো যে কেমন করে বলে ও।
কাঁপ কাঁপতে লেগে যাবে।
দেখতে হবে ভিডিওটা।
আমি কাঁপবো না, তো কোনো ব্যাপারই নাই, নো কেয়ার।
কাঁপবি না?
বিয়ে করবো করবো।
এই চলো এখন বাজে একটা পনেরো, আর এখন যাবো হচ্ছে বিয়ে পড়াতে, মানে বিয়ে পড়াবে ওনার ওর আমার বন্ধু থাকতে হবে পাশে। আবার ট্রেনিংটা যে কিভাবে কি করে সেটা তো শিখতে হবে তাই না, কারণ একটা তো আমাকে বিয়ে করতে হবে। চলো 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 চলো।
হ্যাঁ এখনই ছিল বসে চাচা।
বর্ধমান জেলার অন্তর্গত পালিশগ্রাম নিবাসী মনোয়ার শেখের কন্যা
মনোয়ার চৌধুরী,
মনোয়ার চৌধুরী কন্যা মুসাম্মদ
সুরাইয়া খাতুন, সুরাইয়া খাতুন, সুরাইয়া
সুরিয়া খাতুন সুরাইয়া খাতুন পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা নগদ দেনমোহরের পরিবর্তে দেউলিয়া গ্রামের হ্যাঁ শাহাবুদ্দিন মণ্ডল পিতা দিলদার মণ্ডল মণ্ডলের পুত্র এই বিবাহের প্রস্তাবে বিবি রাজি হয়েছেন।
ষাট হাজার টাকা।
আমার উকিলরা শুনেছেন।
সাক্ষী শুনেছেন? সাক্ষী শুনেছেন? أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بصيرا ونذيرا بين يدي الساعة من يطع الله ورسوله فقد رشد ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس।
ভালো হচ্ছে না, এমনি হাত পা কাঁপছে।
আজ জওয়ার ষাট হাজার টাকা দেলমোহর ধার্যের নগদে শরীয়তের সারা অনুযায়ী আপনার বিবাহ প্রস্তাবে আপনাকে স্বামী রূপে গ্রহণ করেছেন, আপনি কি তাকে স্ত্রী রূপে কবুল করছেন? সাক্ষী শুনতে পেলেন জি?
আইবুড়ো জীবন শেষ করে তিনটে ছাব্বিশ বাজে, আর এখন আজকে আমাদের দুপুরে লাঞ্চ চিকেন বিরিয়ানি। হ্যাঁ হুম। তো যাই গাইজ, বিয়ের ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye.